রেস্টুরেন্টে তো আপনারা অনেকবারই চিকেন টিক্কা খেয়েছেন, বাট বাড়িতে খুব সহজেই রেস্টুরেন্টের মতো চিকেন টিক্কা কিভাবে বানাবেন তা এই ভিডিওতে করে দেখাবো। আর সাথে থাকছে mint chutney র রেসিপি, সঙ্গে কিছু টিপস। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে নতুন স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
চিকেন টিক্কার জন্য আমি নিয়েছি চিকেনের দুটো ব্রেস্ট। ব্রেস্টগুলোকে এবার আমি টিক্কা শেপে কেটে নেব। চিকেনের ব্রেস্টটা খুব একটা বড় না, ওই জন্য মাঝখান থেকে আমি একটাই টুকরো করছি। দেখুন দেখুন মাঝখান থেকে আমি একটা কেটে নিয়েছি, দুটো টুকরো হয়ে গিয়েছে। এরপরে টিক্কার আকারে আমি কেটে নেব, তবে টিক্কাগুলো খুব একটা বেশি ছোট করবেন না। বাকি চিকেনটা একই রকমভাবে কেটে নেবেন। দেখুন সমস্ত চিকেন আমার টিক্কার শেপে কাটা হয়ে গিয়েছে। ঠিক এই রকম শেপে কাটবেন, খুব বেশি বড়ও কাটবেন না আর খুব বেশি ছোট করেও কাটবেন না। দেখুন আমি এই রকমভাবে কেটে নিয়েছি। এরপর চিকেনগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এরপরে এতে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণে লেবুর রস। আমি এখানে ভিনিগার ইউজ করেছি তাই হাফ চা চামচ দিয়েছি। দেব স্বাদ মতো নুন, দেব এক চা চামচ পরিমাণে রসুন বাটা, দেব এক চা চামচ পরিমাণে আদা বাটা, আর দেব এক চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। তবে লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে এবার আমি এটা ফার্স্ট ম্যারিনেশন করে রাখছি। প্রথমে এই রকমভাবে ম্যারিনেশন করে আমি আধ ঘন্টার জন্য মাখিয়ে রেখে দেব। এতে করে নুন আর মশলাটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। এরপর একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল দেব। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দেব দু চা চামচ পরিমাণে বেসন। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, তা না হলে বেসনটা পুড়ে যাবে। বেসনটা দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবেন, তা না হলে বেসনের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এতে করে টিক্কাটা খেতে একদমই ভালো লাগবে না।
দেখুন রেডি হয়ে গিয়েছে ভুনা বেসন। টিক্কার জন্য এটা অবশ্যই দরকার। এবার এটাকে সরিয়ে রাখবো। এরপর একটা বোল নিয়েছি, তাতে নিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আমি এখানে আর্টিফিশিয়াল কোনো কালার ইউজ করব না। আমি এখানে কালারের জন্য দেব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সর্ষের তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, এতে দেখবেন খুব সুন্দরভাবে একটা কালার আসবে টিক্কার। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। ভালো করে মিশানো হয়ে গেলে এরপরে দিয়ে দেব ফার্স্ট ম্যারিনেশন করে রাখা চিকেনের টুকরোগুলো। এরপর দেব জল ঝরিয়ে রাখা টক দই দু টেবিল চামচ পরিমাণে, দেব হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, তবে আপনারা এটা স্কিপ করতে পারেন। দেব হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে বিট নুন, দেব এক টেবিল চামচ পরিমাণে কাসুরি মেথি, এতে টিক্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর দেব ওই ভুনা বেসন দু টেবিল চামচ পরিমাণে। দিয়ে আমি খুব ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন চিকেনটা ম্যারিনেশনের সময় কত সুন্দর কালার এসেছে। এখানে আর্টিফিশিয়াল কালারের কোনো রকমভাবে প্রয়োজন নেই। দেখুন টিক্কাগুলো আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আধ ঘন্টার জন্য এটা আমি রেস্টে রেখে দেব। তবে যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এটা ম্যারিনেশনটা একটু বেশি সময় ধরেও রাখতে পারেন। এরপর ঢাকা খুলে দেখব। দেখুন এর মধ্যে আমি দিয়ে দেব একটা স্টিলের বাটি। এরপর এর মধ্যে একটা কাঠকয়লা আগে থেকে পুড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে উপর থেকে আমি একটু হাফ চা চামচ পরিমাণে ঘি দেব। দিয়ে এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেব। এর ফলে এর মধ্যে থেকে যে স্মোকটা বের হবে, এতে করে পুরো দোকানের মতন একদম স্মোকি ফ্লেভার আসবে টিক্কার মধ্যে। চার থেকে পাঁচ মিনিটের জন্য রাখবেন। এই ছিদ্রটা লবঙ্গ দিয়ে আটকে দেবেন। এরপর আমি mint chutney টা বানিয়ে নেব। নিয়েছি একটা মিক্সিং জার, তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা, আর দেব সমপরিমাণ পুদিনা পাতা, সঙ্গে দেব দু কোয়া রসুন, দেব হাফ ইঞ্চি মতো আদার টুকরো, দেব দুটো কাঁচা লঙ্কা, দেব হাফ চা চামচ পরিমাণে আমচুর পাউডার। এরপর দেব অল্প করে লেবুর রস কিংবা ভিনিগার দিতে পারেন। দেব দু চা চামচ পরিমাণে টক দই, আর দেব সামান্য একটু জল, আর দেব স্বাদ মতো বিট লবণ, অল্প করে দেব রেগুলার নুন। দিয়ে এটাকে একটা খুব সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপরে দেখুন চার পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন পুরো একদম বাটিটা স্মোকে ভরে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এরপরে আমি কয়লার বাটিটা সরিয়ে দিলাম, দিয়ে আমি আরও একবার ভালো করে মাখিয়ে নেব।
দেখুন মাখানো হয়ে গিয়েছে। এরপরে আমি এই দুটো শিক নিয়েছি। যদি আপনাদের কাছে এরকম শিক থাকে তাহলে ওই শিকের মধ্যে খুব সাবধানে আস্তে আস্তে ভাবে ভরে নেবেন। দেখুন আমি একে একে ভরে নিচ্ছি। আর যদি আপনাদের কাছে শিক না থাকে তাহলে আপনারা ডিরেক্ট ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে তারপরে এগুলোকে একে একে দিয়ে একটু ঢাকা দিয়ে একই রকম প্রসেসে করে নিতে পারেন। উল্টে পাল্টে দুদিকে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটা রুটি ভাজা জালের মধ্যে একটু সেঁকে নিতে পারেন। দেখুন চিকেনগুলো আমার লাগানো হয়ে গিয়েছে। এই সময় অনেক সময় মশলাগুলো উঠে যায়। দেখুন আমি এর উপর থেকে আর একটু মশলা লাগিয়ে দিচ্ছি। দেখুন একটা শিক আমার রেডি হয়ে গিয়েছে। আমি আরও একটা শিক একই রকমভাবে রেডি করে নেব। এই টিক্কাগুলোর উপর থেকেও আমি আরও একবার মশলা লাগিয়ে দিলাম। এরপর একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে দিয়ে দেব মেল্টেড বাটার, উপর থেকে একটু ব্রাশ করে দেব। তবে আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও করতে পারেন। দেখুন ব্রাশ করা হয়ে গিয়েছে। এরপরে আমি দুটো শিক একে একে দিয়ে দেব। দেখুন শিক দুটো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। রেখে এরপরে আমি এটাকে ঢেকে দেব যাতে চিকেনটা ভিতর থেকে খুব ভালোভাবে কুকড হয়ে যায়। দেখুন তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি। দেখুন একটা সাইড আমার হয়ে গিয়েছে। টিক্কার কালারটাও খুব সুন্দর এসেছে, খুব ভালোভাবে কালার চলে এসেছে। এরপরে উপর থেকে আমি একটু মেল্টেড বাটার ব্রাশ করে দেব। আর এইখান থেকে চিকেনের গা থেকে যে জুসটা বেরিয়েছে সেই জুসটা আমি উপর থেকে লাগিয়ে দিচ্ছি, এতে করে ড্রাই যাতে না হয়ে যায় চিকেনগুলো। তবে চিকেনগুলো ড্রাই হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আপনারা এই জুসটা কিন্তু অবশ্যই লাগাবেন, তা না হলে কিন্তু চিকেনগুলো ড্রাই হয়ে যাবে। দেখুন চিকেন টিক্কাগুলো রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি ডিরেক্ট আগুনে একটু সেঁকে নেব। ভালোভাবে সেঁকে নেবেন, এতে করে চারিদিকটা খুব ভালোভাবে একটু পোড়া পোড়া হবে। এতে করে টিক্কাগুলোর টেস্ট আরও সুন্দরভাবে বেড়ে যাবে। দেখুন আমার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন একটা শিক রেডি হয়ে গিয়েছে। আমি পরেরটাও করে নেব একই রকমভাবে।
দেখুন, এটাও রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি একটা বোলের মধ্যে দেখুন নিয়ে নেব একটা একটা করে খুলে। এরপরে আমি সেই মিক্সটা দেখাবো। এটা খুব সুন্দরভাবে মিক্সড করলে খেতে ভীষণই ভালো লাগে। এরপরে আমি শিক থেকে খুলে বোলের মধ্যে রাখবো। তবে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে এইভাবে একবার মিক্সড করে নেবেন। এরপরে উপর থেকে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে বাটার, দিয়ে দেব উপর থেকে একটু ধনেপাতা কুচি, দেব হাফ চা চামচ পরিমাণে আমচুর পাউডার, দিয়ে দেব একটু লেবুর রস। দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর উপর থেকে দিয়ে দেব সামান্য একটু বিট লবণ। বিট লবণ দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেবেন। দেখুন, রেডি হয়ে গিয়েছে রেস্টুরেন্টের মতন চিকেন টিক্কা। এরপর টিক্কাগুলোকে আমি প্লেটে সার্ভ করে নেব। আর সেই mint chutney দিয়ে টিক্কাগুলো খেতে সত্যি অসাধারণ হয়েছে। আর টিক্কাগুলো খুবই সফট হয়েছে, আমি ভেঙে দেখিয়ে দেব। আশা করি আপনাদের এই চিকেন টিক্কা রেসিপি খুব ভালো লাগলো। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।